হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে একটি বড় খবর। ইলেকশন কমিশন শুরু করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, যার মাধ্যমে ভোটার লিস্টে ভুল থাকলে সেটি ঠিক করা যাবে আর নতুন ভোটাররাও নাম তুলতে পারবেন। অনেকেই চিন্তায় আছেন, ভুল হলে কি নাম কেটে দেবে, কোন ফর্ম ব্যবহার করতে হবে, যাচাই কিভাবে হবে, সব উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভারতে প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয়। এবারের প্রক্রিয়ার নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR. ইলেকশন কমিশন জানিয়েছে এডিএমএস অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটস আর ইআরওএস ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের আজ থেকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার আপনার এলাকায় গিয়ে যাচাই করবেন এবং প্রয়োজনীয় ফর্ম পূরণে সাহায্য করবেন। বিশেষ করে যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিলেন তাদের নামও নতুন তালিকার সঙ্গে মিলিয়ে দেওয়া হবে। মূল তথ্য হচ্ছে কোন ফর্ম ব্যবহার করবেন। নতুন ভোটার নাম তুলতে ফর্ম সিক্স ব্যবহার করবেন। ভোটার কার্ডে নাম, বয়স, ঠিকানা ইত্যাদি সংশোধন করতে ফর্ম এইট ব্যবহার করবেন। অন্য ভোটার এলাকায় নাম পরিবর্তন করতে ফর্ম সিক্স, ফর্ম এইট মিলিতভাবে দুটি ব্যবহার করবেন। কিভাবে ভেরিফিকেশন হবে? বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারের নাম, ঠিকানা ও ডকুমেন্টস যাচাই করবেন। আধার কার্ড, স্কুল সার্টিফিকেট বা জন্ম সনদ প্রমাণ হিসাবে জমা দিতে হবে। সব তথ্য মিললে নাম লিস্টে থেকে যাবে, ভুল থাকলে সংশোধন করতে হবে। এছাড়াও ভুল থাকলে নাম কেটে দেবে না, সরাসরি নাম বাতিল হয় না, আগে যাচাই হবে, ভুল থাকলে সংশোধনের সুযোগ দেওয়া হবে। অনেক সময় ভোটের দিন হঠাৎ দেখা যায় কারো নাম লিস্টে নেই। এবার থেকে যাদের তথ্য অসম্পূর্ণ বা ভুল, বিএলও যাচাই করে সুযোগ দেবেন। যদি কারো বাবা অথবা মায়ের নাম ভুল লেখা থাকে, সেটাও ফর্ম এইট ব্যবহার করে সহজেই ঠিক করা যাবে। নতুন ভোটারদের জন্য সুখবর, যাদের আঠারো প্লাস হয়েছে বা আগামী নির্বাচনের আগে বয়স আঠারো হবে, তারাও এখন নাম তুলতে পারবেন। বন্ধুরা, আপনার ভোটাধিকার যেন কোনোভাবেই নষ্ট না হয়, তাই আজই নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করে নিতে পারবেন। ভুল থাকলে ফর্ম এইট ব্যবহার করবেন, নতুন নাম তুলতে ফর্ম সিক্স ব্যবহার করবেন। কোনো দালালের কাছে না গিয়ে সরাসরি বিএলও বা সরকারি পোর্টালে আবেদন করবেন। এটাই ছিল আজকের বড় খবর পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের নতুন SIR প্রক্রিয়া নিয়ে। যদি তথ্য ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।